আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
F-Commerce ব্যবসার জন্যে টার্গেট অডিয়েন্স কীভাবে খুঁজে পাবেন? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তিনটি বিষয় আপনাদের কাছে পরিষ্কার করে নিতে চাই, তাহলে পুরো বিষয়টি আমার বোঝাতে অনেক সহজ হবে। তিনটি বিষয়ে হলো target audience, target market, buyer persona. শুরুতেই আসি, টার্গেট অডিয়েন্স মানে কি? টার্গেট অডিয়েন্স বলতে বোঝানো হয় একটি নির্দিষ্ট পণ্য, সার্ভিস, কন্টেন্ট বা মার্কেটিং প্রচারণা যাদের জন্য তৈরি করা হয়েছে সেই নির্দিষ্ট শ্রোতা বা গ্রাহক গোষ্ঠীকে। সহজ ভাষায়, আপনি যাদের কাছে আপনার পণ্য বা সেবাটি বিক্রি করতে চান বা যাদের জন্য বিজ্ঞাপন তৈরি করেন তারাই হলো আপনার টার্গেট অডিয়েন্স। উদাহরণ, আপনি যদি ফেসবুকে একটি বিজ্ঞাপন চালান 20 থেকে 30 বছর বয়সী শহরের মেয়েদের জন্যে, তাহলে তারাই হলো আপনাদের টার্গেটেড অডিয়েন্স। এবং আপনার মেয়েদের জামা বিক্রি করার জন্যে আপনি স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া বা ভার্সিটি পড়ুয়া মেয়েদেরকে টার্গেট করলেন, তাহলে তারা হলো আপনার টার্গেটেড অডিয়েন্স। এরকমভাবে আপনার অডিয়েন্সটাকে স্পেসিফাই করাকেই বলা হচ্ছে টার্গেটেড অডিয়েন্স। দ্বিতীয় বিষয়টি হচ্ছে target market মানেটা কি? Target market হলো বড় একটি গ্রুপ যার মধ্যে এমন সবাই আছে যারা আপনার পণ্য বা সার্ভিস কিনতে পারে বা কিনতে চায়। এটি আপনার ব্যবসার প্রধান ক্রেতা গোষ্ঠী। উদাহরণস্বরূপ, আপনার ব্যবসায় যদি মেয়েদের জন্য হয়ে থাকে বা মেয়েদের পোশাক হয়ে থাকে, মেয়েদের থ্রি পিস হয়ে থাকে, তাহলে আপনার টার্গেট হতে পারে 18 থেকে 40 বছর বয়সী মেয়েরা, যারা অনলাইনে শপিং করতে পারে, অ্যাজ ইউজুয়াল ফেসবুকিং করে, তারা ইনস্টাগ্রাম স্ক্রলিং করে। সো ওইখান থেকে দেখে দেখে তারা আপনার বিভিন্ন ধরনের পোশাক চয়েস করে রাখে। এবং বিশেষ করে যারা কর্মজীবী মহিলা বা ভার্সিটি পড়ুয়া মেয়েরা, যাদের আসলে খুব বেশি একটা সময় থাকে না বাইরে গিয়ে কেনাকাটা করার জন্য, তারা অনলাইনে বেশি পারদর্শী, বিভিন্ন জিনিস ইজিলি দেখতে পারে। সো ওইখান থেকে একটা ড্রেস পছন্দ হলো, তারা শর্ট লিস্ট করে রাখলো, পরবর্তীতে হয়তো বা কিনবে বিভিন্ন ওকেশনালি, বা এখনই পছন্দ হলো এখনই কিনে ফেললো। এরা আপনার target market. I mean এই যে গোষ্ঠীটা, এই গোষ্ঠীটা হচ্ছে আপনার target market. তো এখন যদি একটা পার্থক্য তৈরি করি যে আমার target market এবং টার্গেট অডিয়েন্স, এই দুইটার মধ্যে পার্থক্য কি?
যারা আপনার পণ্য কিনতে পারে তা যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে target market. আবার target audience হচ্ছে যাদের জন্যে আপনি করতেছেন, বিজ্ঞাপনটা তৈরি করতেছেন, তারা হচ্ছে target audience. এবং টার্গেট মার্কেটটা হচ্ছে বড় একটা পরিসরে টার্গেট চয়েস করতেছেন, আর টার্গেট অডিয়েন্সটা হচ্ছে ছোট্ট, ওই বড় গ্রুপটার মধ্য থেকে ছোট্ট একটা গ্রুপ। এবং এখানে আসলে যদি উদাহরণ দেওয়া যায়, আপনি মেয়েদের থ্রি পিসের ব্যবসা করেন, এখন তার মানে যে কোনো মেয়ে আপনার target market. কিন্তু যদি target audience বলি, তাহলে দেখা গেল যে আপনি এমন একটা থ্রি পিস নিয়ে এসছেন আপনার স্টকে, যেই থ্রি পিসটি আসলে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া মেয়েদের জন্য পারফেক্ট, যারা একটু বয়স্ক তাদের জন্য পারফেক্ট না। সো তখন আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে সব মেয়েদের মধ্য থেকে শুধুমাত্র একটা নির্দিষ্ট এইজের মেয়েদেরকে আপনি আলাদা করে ফেলতেছেন। সো ওই সব মেয়েরা হচ্ছে আপনার target market, আর ওই নির্দিষ্ট ভার্সিটি পড়ুয়া মেয়েরা হচ্ছে আপনার target audience. এখন এখানে ফোকাস যদি বলা হয় যে এখানে ফোকাস করতেছেন কাকে, টার্গেট মার্কেটে আমি ফোকাস করতেছি পুরো মার্কেটটাকে, পুরো মার্কেটিং স্ট্র্যাটেজি। আর যখন আমি target audience চিন্তা করতেছি তখন একটা ওই পুরো বাজারের পুরো মার্কেটিং স্ট্র্যাটেজির একটা ক্ষুদ্র পার্ট বা ক্ষুদ্র একটা গোষ্ঠীকে বা ক্ষুদ্র একটা অংশকে নিয়ে আমি ক্যাম্পেইন রান করতেছি বা মার্কেটিং কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি করতেছি। এবং যখন আমি ফেসবুকে পোস্ট দিচ্ছি, ইনস্টাগ্রামে পোস্ট দিচ্ছি, তখনও কিন্তু আমাকে এটা মাথায় রাখতে হবে যে যারা বয়স্ক মহিলা তাদের চয়েসটা কী ধরনের হতে পারে, তাদের পোস্টটা ওই ধাঁচের হইতে হবে। যারা মিড লেভেলে আছে বা ভার্সিটি পড়ুয়া মেয়েরা আছে তাদের চয়েসটা কেমন, তাদেরকে সেই সোর্স অনুযায়ী তাদেরকে পোস্টটা করতে হবে। সো পোস্টিংয়ের ক্ষেত্রেও বয়স অনুপাতে পোস্টিংটা করা লাগবে এবং এখানে আপনার নির্দিষ্টকে অডিয়েন্সকে ধরে ধরে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বড় বড় গোষ্ঠীটাকে আপনি টার্গেট করতে পারেন বা সেল করতে পারেন। এবং এখানে যদি সম্পর্কের কথা চিন্তা করি, target audience হলো টার্গেট মার্কেটের একটা অংশ, আর টার্গেট মার্কেটের একটা নির্দিষ্ট সাব গ্রুপ হলো target audience. সো এইটা ধরতে পারেন আমি যদি বলি যে পুরো বিষয়টা হচ্ছে মার্কেট বা পুরো টার্গেট অডিয়েন্সটা হচ্ছে মার্কেট, এবং পুরো মার্কেটের মাঝখানে একটা ছোট্ট দোকান হলো target audience. সো একটা শপিং মলের পুরা শপিং মলটা হচ্ছে target market, আর শপিং মলের একটা নির্দিষ্ট দোকান হচ্ছে টার্গেটেড অডিয়েন্স। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। 3 নাম্বার হচ্ছে buyer persona.
buyer persona হলো আপনার আদর্শ বা কাল্পনিক ক্রেতার বিশদ প্রোফাইল, যেখানে তার বয়স, পেশা, রুচি, সমস্যা, কেনাকাটার অভ্যাস সব কিছু বিস্তারিতভাবে চিন্তা ভাবনা করা হয়, অ্যানালাইসিস করা হয় এবং এটা রিসার্চটা করা হয় তার আপনার বাস্তব ডেটা এবং বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ডেটাটা তৈরি করা হয়। যেমন আমি একটা উদাহরণ দিই, একজন মেয়ে, তার বয়স ধরে নিলাম, মেয়ের নাম ধরে নিলাম XYZ এবং ওনার বয়স হচ্ছে 25 এবং তার পেশা হচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে এবং তার অবস্থান ধরে নিলাম ঢাকার কোনো একটা অনুষ্ঠান, ধরেন ঢাকার মিরপুরে, এবং তার ইন্টারেস্ট হচ্ছে সে যেহেতু কর্পোরেট অফিসে জব করে তো সেই হিসেবে মোটামুটি অনেক ধরনের মানুষজনের সাথে তার চলাফেরা করতে হয়, তাদের সাথে স্ট্যাটাস মেনটেন করে রাখার জন্যে তাকে মোটামুটি স্মার্টভাবে চলার জন্যে মোটামুটি একটা ভালো ফ্যাশন সচেতনতা তার দরকার পড়ে। তো সেই কারণে দেখা যায় আবার যেহেতু জব করে সেহেতু সে দোকানে গিয়ে বা মার্কেটে গিয়ে সবসময় ব্যস্ততার কারণে পোশাক দেখে কেনার মতো সময় সুযোগও তার হয় না। তো সেই ক্ষেত্রে সে অনলাইন ফ্যাশন সচেতন এবং অনলাইনে আরেকটা সুবিধা হচ্ছে যে যখন অনেকগুলো ফেসবুক পেজকে আপনি লাইক করে রাখতেছেন, যার যখন নতুন ইয়ে আসতেছে, কি বলে স্টক আসতেছে, তখন আপনি ওই স্টকগুলো দেখতে পারতেছেন। তো যখন আমি একটা দোকানে যাই, একটা দোকানদার কিন্তু তার কালেকশনের সব কালেকশন আমার সামনে নামায় না, একটা কয়েকটা হয়তো বা নামাচ্ছে, কিন্তু যখন আপনি তার পেজ দেখতেছেন, পেজের মধ্যে কিন্তু তার দোকানের সব কালেকশন যতগুলা তার দেওয়া আছে সবগুলো আপনি দেখতে পারতেছেন। সো এখানে আপনার বাছাই করার সুবিধাটাও অনেক বেশি থাকতেছে। তো দেখা যাচ্ছে যে সে ব্লগ পড়ে, ইনস্টাগ্রামে অ্যাক্টিভ, ফেসবুকে অ্যাক্টিভ, অনলাইন বিভিন্ন ফ্যাশন ব্লগের সাথে জড়িত। তো এগুলো হচ্ছে তার ইন্টারেস্ট। চ্যালেঞ্জ, তার সময় নাই, কিন্তু তার স্মার্টনেস বজায় রাখার জন্য তাকে একটু ভালো পোশাক চয়েস করা দরকার। তারপর দেখা গেল যে যেহেতু দুটো সে ব্যস্ত থাকার কারণে অফিসে আউটিংয়ে যেতে চায়, সো ওই কর্পোরেট অফিসে চাকরি করে, তো সেই হিসেবে দেখা যায় যে বিভিন্ন অফিস থেকে বিভিন্ন ট্যুরে যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হইতে পারে। তো এই সব কিছু মিলে বিভিন্ন মানুষের জনের সাথে যখন চলাফেরা করতে হয় তখন তাকে একটা মানানসই পোশাকে সে তার নিজেকে দেখতে চায়। সো এই কারণে তার পোশাকটা কেনা দরকার। প্ল্যাটফর্ম, সে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে অ্যাক্টিভ ধরে নিলাম। সো এই যে আপনি একটা স্পেসিফিক মহিলার বা মেয়ের বা আপনার একটা কাস্টমারের তার পুরো হিস্ট্রিটা, তার পুরো বায়োডাটাটা, মানে কেনার বায়োডাটা, I mean সে যখন একটা প্রোডাক্ট কিনে কি কারণে কিনে, কেন কিনে, কিভাবে কিনে, কোত্থেকে কিনে, তার অ্যাটিটিউডটা কেমন, তার কেনার ক্ষেত্রে তার কি কি জিনিস মাথায় রেখে তারপরে সে জিনিসগুলা কিনে, কখন কিনে, কেন কিনে, তার বয়সের সাথে মিলিয়ে কিভাবে কোন পোশাকগুলো সে চয়েস করে, এই প্রতিটা বিষয়গুলো নিয়ে যখন আপনি একটা ডেটা তৈরি করেন, একটা প্রোফাইল তৈরি করেন, সেটাকেই বলা হচ্ছে buyer persona. তো এখন আমি যদি বলি যে তাহলে টার্গেটেড অডিয়েন্স আর buyer persona এই দুইটারে আমি যদি পার্থক্য করি তাহলে কিভাবে পার্থক্য দেখা যায়? এখানে পার্থক্যটা আরও সিম্পল, আগেরটার মতোই, যে নির্দিষ্ট শ্রেণীর গ্রাহকের দল, এটা হচ্ছে টার্গেটেড অডিয়েন্স, আর একটি নির্দিষ্ট বিস্তারিত ক্রেতার কাল্পনিক প্রোফাইল। I mean এখানে যেটা হচ্ছে যে আপনার টার্গেটেড অডিয়েন্সটা হচ্ছে ওই আপনার আগেরটার মতো করে যে টার্গেটেড মার্কেটটা হচ্ছে একটা পুরা শপিং মল, টার্গেটেড অডিয়েন্সটা হচ্ছে একটা শপ, আর টার্গেটেড অডিয়েন্সের মধ্যে buyer persona হচ্ছে ওই শপের ক্ষুদ্র একটা ধরে নিলাম প্রোডাক্ট, এই টাইপের মতো করে, মানে এটাকে আরও ক্ষুদ্র করা হচ্ছে। পুরো টার্গেটেড অডিয়েন্স, পুরো টার্গেটেড মার্কেটের থেকে পুরো টার্গেটেড অডিয়েন্সে যাওয়া হচ্ছে, টার্গেটেড অডিয়েন্স থেকে একটা স্পেসিফিক টার্গেট বা কাস্টমারকে ধরে তার ডেটা বাইর করা হচ্ছে, এইটাই হচ্ছে buyer persona. সো এখানে টার্গেটেড অডিয়েন্সের ছোট ভাই ধরতে পারেন buyer persona, আরও স্পেসিফিক। তো এখানে যেটা হচ্ছে একটা সাধারণ স্পেসিফিক গোষ্ঠীকে বলা হচ্ছে টার্গেটেড অডিয়েন্স, আর ওই স্পেসিফিক গোষ্ঠীর একটা নির্দিষ্ট বা নির্দিষ্ট ক্যারেক্টারকে বলা হচ্ছে buyer persona. দেন হচ্ছে এটা কাদের উদ্দেশ্য করা হচ্ছে, কাদের জন্যে আপনি মার্কেটিং করবেন, টার্গেটেড অডিয়েন্সের জন্যে, আর তারা কিভাবে কেন কিনবে এইটা বোঝার জন্যে আপনার বায়ার পারসোনাটা জানা দরকার। তারপরে হচ্ছে আপনার টার্গেটেড অডিয়েন্সটাকে চিন্তা করতে হলে কি কি জিনিস মাথায় আসে, বয়স, ছেলে নাকি মেয়ে, লোকেশন, কি বিষয়ে আগ্রহ আছে, এই জিনিসগুলো হচ্ছে টার্গেট অডিয়েন্সের মূল এলিমেন্টস। আর বায়ার পারসোনার মূল এলিমেন্টস হচ্ছে নাম, পেশা, লক্ষ্য, চ্যালেঞ্জ, আচরণ, ইমোশন, এই ধরনের জিনিসপত্র। তারপর টার্গেট অডিয়েন্সের ব্যবহার, যেমন বিজ্ঞাপন টার্গেটিং করা যেতে পারে, কন্টেন্ট স্ট্র্যাটেজি টার্গেটিং অনুযায়ী করা যেতে পারে। আর বায়ার পারসোনার ক্ষেত্রে যদি ব্যবহারটা যদি চিন্তা করি তাহলে হচ্ছে প্রোডাক্ট ডিজাইন, মার্কেটিং বার্তা তৈরি করা, কাস্টমার জার্নিকে বোঝায়। I mean একটা স্পেসিফিক কাস্টমারকে পুরো কেনা পর্যন্ত যতগুলো জিনিস আপনাকে জানা দরকার বা বোঝানো দরকার সেই জিনিসগুলো অ্যানালাইসিস করাকে buyer persona বলা হচ্ছে। This is the difference between target audience and buyer persona.
সহজভাবে বললে টার্গেট অডিয়েন্স হলো কাদের জন্য আপনি বিজ্ঞাপন দিচ্ছেন, buyer persona হলো তাদের মধ্যে একজনের পুরো কাহিনীটা আপনি জেনে নিয়ে আসতেছেন, যেন তা আপনি তার মতো মানুষকে ভালোভাবে বুঝে মার্কেটিং স্ট্র্যাটেজিটা তৈরি করতে রাখবেন। মনে রাখবেন, প্রতিটি buyer persona টার্গেট অডিয়েন্সের অংশ, কিন্তু প্রতিটি অডিয়েন্স বায়ার পারসোনার অংশ নয়।
এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।